মোনাফেক ধান করছে, ও গুলা ভাই কি খবর? করছে আসিচ্ছি, তুই রেডি হ। কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে 18 কোটি ইমানদার, যত ইমানদার আছে আমরা এক যুগে ওই খয়ের মতো কথা বলতে হবে। যদি বলা না যায় ওই ঢিকির গোড়ে আর ঘাও খাওয়া লাগবে। হ্যাঁ, কথা ঠিক কিনা? আমরা কি ইসলামের পক্ষে সবাই কথা বলতে রাজি আছি? কারা কারা দু হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। ওই ভাই হাত তুললো না, ওই যে উঁচার উপর দাঁড়িয়ে তো হলদে চা। আগামী দিনে এই বাংলাদেশ যদি ইসলামের বিজয় না হয়, কারু পিঠের চামড়া থাকবে না। মনে করবেন না দিন গেলে আলপাকেটে থাকবো। ওই যে খই চেনেন ভাই? খই খই চেনেন? খই ভাজে না আপনার মাও? দেখবেন খই ভাজতে এত একটা ঠিলের লাগানো ওই এক সাইড ভাঙ্গে ভাঙ্গে হাঁসালের উপর থুইয়া 100 কেজি বালু দিয়ে আপনার মা আপনার গেন্নিকে খুঁচি দিয়ে লারে, লারে না? লারার পর অনেকক্ষণ পর তখন বালুর থেকে ধোঁয়া বাড়ায়, তখন গোড়া চারিক ধান ওই বালুর দিকে লারে, তখন দেখা যায় চারটে ধান ফুট ফাট ফটাস। তখন মাও বুঝতে পারছে বালুর টেম্পার এসে গেছে, এখন খই ভাজা যাবি, কথা ঠিক কিনা? তখন ওই এক চামচ ধান দিয়ে বাঁহাতের একটা থাল নিয়ে ওই পাল্লের উপর ধরে, তাতে যদি ল্যাপে চলে যায় কতক্ষণ। এখন ওই খইয়ের ধান দিয়ে লাড়িচ্ছে, সেই রকম মরণ সাউন্ড বাড়াচ্ছে আর ফাটিচ্ছে, ফুট ফাট ফিট। তখন ওর মধ্যে মোনাফেক ধান কিছু ওই খই হচ্ছে না, উই আর ওই খই হচ্ছে যে ধান লাফাচ্ছে, কচি এত লাফাচ্ছ গে, কচি এত লাফাচ্ছ গে? কচি ভাই লাফাবো না মানে, আমার এই মালিক পাথরের থেকে আমাকে নিয়ে যাচ্ছে, জামায়ক দাওয়াত দিছে কাঁঠাল আর খই দিয়ে খাওয়াবি, আমি খই হব, লাফাবো, ফাটবো, যা হয় হয়ে যাক। তখন ওই মোনাফেক ধান করছে, বেশি লাফাস নে, খই যদি বাঁচা জামাইয়ের পাথর দিয়ে এক গ্লাস পানি লাই তুই লোতা লেগে যাবি। হ্যাঁ কথা কর। করছে আমি লোতা লেগে যাই, সর্প ধই গলে যায়, আমি তাই বান্দার খেত আমি লোতা লাগি যা হয় হয়, আমি যে বান্দার খেদমত করছি এটাই আলহামদুলিল্লাহ। ধরে কোন আল্লাহু আকবার। এখন মোনাফেক ধানের এই বক্তৃতা খই কি শুনিছে? উই ফাটতে আছে, খই হয়ে গেছে ভাজা। আপনার মাও একে খই ভাজা ঝাঁকাত করে থসে, ঠিক বিকেল 5টার পর আসর পরে খই আনা ঠান্ডা হচ্ছে, তখন ওই গামলা নিচে দিয়ে ঘুষিচ্ছে, ঘুষতে ঘুষতে ওই ফাটা ধানগুলো পড়ছে, খই খালি ঝাঁকার উপর দৌড়াচ্ছে। তখন ওই ফাটা ধান ওই ঝাঁকা করছে, মোনাফেক ধান ফাঁক দিয়ে পড়ে যাচ্ছে, খালি গাল চিপি পুড়ে চাউল শক্ত হয়ে পড়ে আছে। মুই খেপে খই হয়নি, ও কইছে তোরা পাগল দেখে লাফাচ্ছ। এই কথা কর, উই লোকের খালি এগুলো দেখিচ্ছে, কথা করছে না। এখন এই ধানগুলো পড়ে গেছে, কিন্তু পড়ার সময় ঝাঁকা করছে, ঝাঁকা ভাই খই থাকলো উপরে, আমাকে কেমন আলাদা করছে ব্যাপার। তো করছে না, আমার মালিক যা করবার করছে আমার তাই করা লাগবে, তোরা চিন্তা করিস না, তোরা এমনি পড়ে যা। যখন পড়ে গেছে খই টই ঝাঁকা দেয়া ডলার পর বস্তার মধ্যে থুয়ে সামটা দিয়া জোরে ঝাড় দিয়া তখন করছে, বৌমা ও বৌমা। কি আম্মা? কারণ কুলা লিয়ে তো কুলা চেনেন, এদের চাউল ঝাড়ে না, তো কুলা লিয়ে এসে ওগুলা ওই খোসা মোনাফেক ধান যেগুলা পুড়ে খালি গাল থেকে পুড়ে চাউল হয়ে আছে, ওগুলো ঝাড়তে ঝাড়তে খোসা পড়ে যাচ্ছে আর মোনাফেক ধান খালি মালিকের কাজ বিলে আসছে। তখন কুলা করছে, কুলা ভাই ওরা কেমন পড়ে গেল, আমাকে কেমন খালি মালিকের কাছে লাই ব্যাপার, কি ঘটনা কি? করছে ভাই ঘটনা তো আমি বলতে পারবো না, তবে তুর্কের খবর খুব ভালো নেই। কে মানে এখন ওই দেখবেন ঝাড়তে গিয়ে এই তিন লোক দিয়ে মেয়ে মানুষ টোকা দেয় না ভাই, এ কুলার নিচিঙ্গে করে করছে এখনই কেমন মার শুরু হচ্ছে, তুর্কে যে আরো কি হবি কতক্ষণ। তারপরে ঝাড়িয়ে মোট মোনাফেক ধানক পাল্লাত করে তুলে মুখ বান্ধা খাটের তলে থসে, সারা রাত পাতিলের সাথে মোনাফেক ধান বোঝাপড়া করছে। কে ভাই ঘটনা কিরে, কোনটি থেকে আমাকে কোনটি আনলো, কি হবি ভাই ক। তখন পাতিল করছে বা বেশি তুই শিখিস না, ঘুম পা, এর খবর আজ হবে না, কাল নাস্তার বেলের পর তোর খবর হবে। তখন সকালবেলা উঠে শাশুড়ি আর বেটার বউ বাড়ির কাম কাজ করে নাস্তা পানি করে শাশুড়ি করছে, মা ওই পাতিল এখন ঢেকির বারত, কোনটি ঢেকির বারত, ঢেকির বারত যায় বেটার বউ হচ্ছে ঢেকির, শাশুড়ি পাতিল খুলে ওই গোরের মধ্যে ঢালিছে, অর্ধেক উপরে আছে আর অর্ধেক ওই নিচে পড়ছে গোরের মধ্যে। তখন করছে গোরে ভাই কৃষক ঢাললো রে? তখন করছে ভাই আমি বলতে পারবো না, আমার গোরের মধ্যে 1.5 ফুটে একটা বোঁটা আছে, ওই বোঁটার মাথার লোয়ার গুলো আছে, এই মোট খবর জানে। কথা কন। এর মধ্যে আপনার স্ত্রী ঢেকির চাপ দিছে, 7 করে 7 ফুট উঠে গেছে, তারপর পাও টান দিয়েছে, ওটি থেকে পড়েছে গোরের মধ্যে। পড়ার আগেই মুনাফেক ধান করছে, ও গুলা ভাই কি খবর? করছে আসিচ্ছি, তুই রেডি হ। কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে 18 কোটি ইমানদার, যত ইমানদার আছে আমরা এক যুগে ওই খয়ের মতো কথা বলতে হবে। যদি বলা না যায় ওই ঢিকির গোড়ে আর ঘাও খাওয়া লাগবে। হ্যাঁ কথা ঠিক কিনা? আমরা কি ইসলামের পক্ষে সবাই কথা বলতে রাজি আছি? কারা কারা দু হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। ওই ভাই হাত তুললো না, ওই যে উঁচার উপর দাঁড়িয়ে তো হলদে চা। এরপরে আমার ভাইরা, চাচার থেকে শুনলেন, বিবাহ হয়ে গেল, আর 57 বছরের একজন নারী, তাকে 3 বছরের মতো খুরমা, খেজুর, পানি, জমজমের আর ভাত বয়া বয়া ওই পাহাড়ের চূড়ায় খাওয়ালেন। বলুন তো, ওই 57 বছরের বৃদ্ধা মহিলার চরিত্র যদি বাংলাদেশের এই আমাদের স্ত্রীরা যদি মানতে পারতেন, আমাদের স্ত্রীরা স্বামীর সাথে মুখে মুখে জবাব দিত না। এই সবার থেকে দেয় না, যদি ডাকে, এ নইমের ওয়ানা দরজা খুলে দে রে, কোথায় কেবল গিয়ে ঘুম ধরতে আসছে। কথা কন। মায়েরা তো মন খারাপ করবেন না, আপনারা শোনেন কথা কি একে অরিজিনাল। রসুলের নবুয়তের আগে চরিত্র কি, আর হযরত খাদিজা কালিমা পড়ে নাই তার আগে চরিত্র কি? আল্লাহু আকবার। কথা কি আমি বুঝাতে চাচ্ছি, নবীর আগেও ওনাদের চরিত্র 100-100। আর আমাদের মুন্সি হয়েও গলাত কান্দা দিয়ে ঘুরার লাগে। কথা কন। তাহলে বোঝা যাচ্ছে আমরা এখনো ভালো হতে পারি নাই। আমরা 22 বছর 24 বছর বয়স, এখনো নামাজ কায়েম করতে পারি নাই। অনেক মসজিদের মুয়াজ্জিন আছে, আজান সারাদিন দেয় মাইকত, দেখা যায় মুয়াজ্জিনের দুই বেটা আছে, একজনও নামাজ পড়ে না। এই কথা কন না কেন? 22 বছরের ইমামতি করছে, ওর বউ পর্দার থাকে না। কি তাহলে এগুলো কি হচ্ছে? চারবার হজ করছে, একটা মানুষ চারবার হজ করছে, একবার করছে বড় হজ, তিনবার করছে উমরা, ওর বেটারা অজুই জানে না। তাহলে এরা কতদিন হবে ভালো? হ্যাঁ, কেন সলপল নামাজ পড়তেছে না? কারণ কি জানেন? আপনি যদি একটা ভালো সন্তান চান, তাহলে আপনাকে বিবাহের 15 বছর আগে ভালো হওয়া লাগবে। আপনার বিয়ের 15 বছর আগে যদি একটা মানুষ ভালো হয়, তারপরে ওই বিয়ে করার পর যে সন্তান জন্ম দিবে ওই নামাজি সন্তান হবি। কিন্তু বিয়ে করে চারটা ছেলের পর 42 বছর বয়স আছে, তাও কেবল গিয়ে শুক্রবারে নামাজ ধরছে। তাহলে বাপে যদি চারটা ছেলে হওয়ার পর শুক্রবারে যদি নামাজ ধরে, তাহলে ওর বেটা 72 বছরের যা নামাজ ধরবি।
কি? আর খালি করছে হুজুর সভা কর্ম, হুজুর ডেট আছে। বাংলাদেশেও জিব্রাইলও যদি বক্তৃতা করে এই দেশ ভালো হবে না। যদি ভালো হতো, সাইদি সাহেবের মতো লোক 60 বছর বক্তৃতা করছে, তার মিথ্যা মামলা দিয়ে জেলখানার বিষ গায়ের মধ্যে দিয়ে হত্যা করেছে। আর আমাকে মামলা দিয়ে দিয়ে চেকে ফেলে দিয়েছে। কি যতই চেকা দে থাকতে পারলু না। কথা কন। তা আবার করছে কি, কাছেই আছি, খালি শর্ট করে ঢুকে পড়বো। তাই তুই শর্ট করে ঢুকবো, ফট করে আয়না ঘর তুলে তুমি। আয়!